ফুটবল জাদুকর মেসির মতো খেলতে স্বপ্নে বিভোর চাঁদপুরের মতলব উত্তরের ভাইরাল খুদে ফুটবল জাদুকর সোহান। জুতা নেই, নেই ভালো বল, তবুও চোখে তার অদম্য স্বপ্ন, একদিন মেসির মতো ফুটবলার হবে। বয়স মাত্র 6। বাড়ির পাশে পাঁচানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী সোহান। বাবার হাত ধরে স্কুলে যাওয়া আসা করে সে। সুযোগ পেলেই বল নিয়ে বেরিয়ে পড়ে খেলার মাঠে। সারা দেশে ছোট্ট সোহান এখন পরিচিত মুখ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার ফুটবল খেলার ভিডিও। ড্রিবলিং, পাস, গোল, যেন বল তার পায়ের কথাই শোনে। সবাই বলছে এ ছেলে একদিন বড় ফুটবলার হবে। সোহানের বাবা মোহাম্মদ সোহেল প্রধান একজন সাইকেল মেকানিক। এ নিয়ে কোনো মতে চলে সংসার। যখন সন্তানের চোখে ফুটবলের আলো দেখেন তিনি, তখন নিজের কষ্টের কথা ভুলে যান। জুতা কিনে দিতে পারি না, কোচিং তো অনেক দূরের কথা, কিন্তু আমি স্বপ্ন দেখি আমার ছেলে দেশের হয়ে খেলবে। তাই ফজরের পর ওকে নিজেই মাঠে নিয়ে যাই। সরকারের কাছে তার একটাই দাবি, সন্তান যেন খেলার পর্যাপ্ত সুযোগ সুবিধা পায়। আবেগ ভরা কণ্ঠে বলছিলেন সোহানের বাবা সোহেল।
খুব কষ্ট হয়, বৃষ্টি হইলে প্যাক হয়ে জায়গায় প্যাকটা আসতে খুব কষ্ট হয়। বাড়িরও আমাদের, আমি সাইকেলের কাজ করি, মেকানিক কাজ, 500-600 টাকা কাজ করি আমি। বা এই 500-600 টাকা আমার ছেলেরই বা কীভাবে খাওয়াবো আর নিজেই চলবো কীভাবে, খুব কষ্ট হয়ে যায়। তাই সরকার যাতে এই দেখভাল রাখে। আর ভালো মাঠ নাই, এই বাড়িতে প্যাক হয়ে যায় বৃষ্টি হইলে, ওরা তাদের খেলা শিখাইতে ওর খুব কষ্ট হয়। আর আমি তো পেশাদার কোচার নয়, আমি ইউটিউব দিয়ে দেখে দেখে খেলা শিখাই। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই দেশের সরকার আমার ছেলেরে ভালো মঞ্চে, ভালো জাতীয় দলের হয়ে যাতে ভালো খেলতারে, বিশ্ব মঞ্চে যাতে ভালো হয়ে খেলতারে, এরকম উপযুক্ত জায়গায় নিয়ে যেতে পোষায়, এই দাবি আমার।
সোহানের একটাই ইচ্ছা, মেসির মতো খেলতে চাই, দেশের হয়ে খেলতে চাই। কিন্তু বাস্তবতা বড়ই নির্মম, এক জোড়া ভালো জুতা পর্যন্ত নেই তার। যে ছেলেটা নেট দুনিয়া কাঁপাচ্ছে সে মাঠে নামতে পারে না শুধু পায়ের নিচে জুতা নেই বলে।
আব্বু মায়ের দুজনে আদর করে। ফুটবল খেলতে অনেক ভালো লাগে আমার।
এই দেশের প্রতিটি গ্রামে লুকিয়ে আছে এমন হাজারো সোহান। তাদের স্বপ্নগুলো হয়তো অভাবের দেয়ালে আটকে থাকে বা হারিয়ে যায় সুযোগ না পাওয়ার অন্ধকারে। একটু সাহায্য পেলে হয়তো এই শিশুই একদিন বাংলাদেশের পতাকা হাতে মাঠে নামবে। Bangladesh Betar Cumilla news desk.